হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি আছি ছাদের উপরে রান্নাঘরে বসে রয়েছি। তো আজকে তো শুভ নববর্ষ, পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। আর এখন সকালে সমস্ত কাজ সারা হয়ে গেছে। পয়লা বৈশাখে মানে অনেক কাজ থাকে, এখনও একটা কাজ আমার করতে বাকি আছে। তো নিম পাতা হলুদ বাটবো, কারণ আগে রান্নাটা করে নিই, সকালবেলা একবার আমার স্নান হয়ে গেছে। আর নিম পাতা হলুদ বাটবো, তো বাচ্চারা মাখবে। আর আমি বেশি কিছু রান্না করব না, ডাল করব, আলু ভাজা করব, টক ডাল আর চিকেন করব। কারণ যেহেতু বাবা মা আজকের থেকে নিরামিষ খাবে, তো তো নিরামিষ রান্না মা করবে, অনেক কিছু হবে। আর আমি করব এখানে টক ডাল করবো, আলু ভাজা আর মাছের ঝোল, টক ডাল আলু ভাজা আর চিকেন করবো। তো এখানে দেখো এই যে আলুটা কেটে রেখেছি আমি, আর কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে চিকেনের জন্য আমি পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুন সব রেডি করছি। আর মা ডালটা নিয়ে আসতে গেছে, আর চিকেন দোকানকে ফোন করেছি, দাদা এসে দিয়ে যাবে একটু পরে। আর এখানে দেখো সমস্ত রকম সবজি কেনা হয়েছে, শাক, আর এই যে নিম পাতা আছে, ওই ঝুড়ির মধ্যে হলুদ আছে, কাঁচা হলুদ ফুল সব বাটা হবে। আগে আমি রান্নাটা করে নিই, যেহেতু আমাদের দোকানে আজকের পুজো আছে, তো দোকানেতেও যেতে হবে। কি কি হয়েছে? হ্যাঁ খেলছো? খেলো, বল খেলছো? তো আমার বাড়িতে আমার একটা দেওরের ছেলে এসছে, তো খেলছে আমার সোনিয়া বর্ষার সাথে। বর্ষা, সোনিয়া, ভাইকে নিয়ে খেলা করো। কই দেখি দেখি, এদিকে আসো। তুমি বল খেলছো? তুমি বল খেলছো? খেলছো? হুম, তো ওরা খেলা করছে করুক। এই দেখ, যেন ওই গেটের সামনে জানি তাহলে ভাই তাহলে পড়ে যাবে কিন্তু, আস্তে আস্তে খেলো। ওকে ওই মাঝখানে দেবে, হ্যাঁ সোনিয়া, ওখানে ওখানে ওই সাইডে দেবে। তো ওখানে ওরা তিনজনে খেলছে, আর আমি এদিকে রান্নাটা যতক্ষণ করি, তো আবার দোকানে যেতে হবে। বাচ্চারা স্নান টান করে সব মশলা ওগুলো সব গা হাতটা মাখবে, মেখে তারপর স্নান টান করে দোকানে যাব। তো তখন আমি আলুটা ভেজে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি ডালটা বসিয়েছি, আর চিকেনটা এই যে গামলার মধ্যে রয়েছে, ধুয়ে বসাবো। আম টক ডাল করবো, আম কাটা হয়ে গেছে। আর এখানে ভাতটা তো ফ্যান ঝাড়াতে দিয়েছি।
তো ফ্রেন্ড দেখো ডালটা নামিয়ে নেবো, হয়ে গেছে, ফুটছে। আর এখানে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই যে আলুটা আছে, তো এটা করলে আমার হয়ে যায়। ডালটা আমি নামিয়ে নিই। তো দেখো ডালটা হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। আর এখানে চিকেনের আলুটা ভাজছি, ভাজা বসিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আর আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি। ঢাকা দেওয়া থাক। এখন আমি চিকেন মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে চিকেনটা হয়ে গেছে। তো সব কিছু রান্না কমপ্লিট, ডাল, চিকেন, আর এখানে আলু ভাজা, আর ভাত তো হয়ে গেছে আগে। ফ্রেন্ড রেডি হয়ে গেছি, এখন দোকানে যাচ্ছি। পুজো হচ্ছে, পুজো হচ্ছে আমাদের। আর শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো দুই মেয়ে মানে দাদুর সাথে চলে গেছে আগে দোকানে। পুজো করছে, ঠাকুরমশাই চলে এসছে। তো দোকানে যে লক্ষ্মী গণেশ পুজো হচ্ছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
তুই বললে হাফ নাকি পুজো হয়ে গেছে ঠাকুরমশাই, ফল ফল কাটেনি? তো পুজো করছে এখন, মানে হোম হচ্ছে, হোম যজ্ঞ করা হচ্ছে। পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো হোম যজ্ঞ করছে, এটা করলে কমপ্লিট হয়ে যাবে পুজো। আর এখানে কাকু বসে আছে, বাবা বাড়িতে গেছে। আর বর্ষা সোনিয়া এই যে বসে আছে দাদুর কাছে। আর এই যে আমার একটা দেওর এসছে, ও এখন ফোন ঘাটছে, কি করবে।
দেখো, আর কাকু বসে আছে, আর একটা গিফট নিয়ে এসছে। এটা নববর্ষের দিন আমাকে গিফট করলো কাকু। শোনো নববর্ষ কাকু, শোনো নববর্ষ। তো কাকু নিয়ে এসছে এটা নাতনির জন্য, বৌমার জন্য। দুই মেয়ে পড়বে, আমিও পড়বো। কেমন হয়েছে কমেন্ট করে বলবে, তাই তো?
খালি শুধু ফটো ফটো।
পুজো কমপ্লিট করা হয়ে গেছে, এখন সবাই বসে আছে এখানে। ঠাকুরমশাই বসে আছে, ঠাকুরমশাই বসে আছে,
নাতি হয়েছিল ছেলে ঘরে সাত মাসে
সবাই মিলে গল্প করা হচ্ছে। কাকিমা এখানে, কাকু মেয়েদের সাথে।
হয়েছিল, সাত মাসে কটক হসপিটালে।
ঠাকুরমশাইয়ের জন্য সব গুছানো হচ্ছে।
হ্যাঁ, মারে ডাক্তার রোগটা ধরতে পারলো না।
পুজো করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রসাদ প্যাকিং করছে সবাইকে দেবে বলে। দেখো ফ্রেন্ড, তো আর ভিডিওটা বড় করবো না, সেই সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না বলতে সব রান্না তো কমপ্লিট করা আছে, দুপুরে যাদের রান্না। তো সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর ভিডিওটা বড় করবো না। যা যা লাইক করবে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আর একটা ভিডিও চলে আসবে।